যে বিজেপির কোন নেতা কর্মী, বিজেপির কোন শুভানুধ্যায়ী সমর্থক বা বিজেপির রাজ্যের কোন নেতা, কেন্দ্রের কোন নেতা গত 10 বছরে কৃষ্ণনগরের অধীনে যে 1800-1900 বুথ রয়েছে, সেই একটা বুথে একটা মানুষের স্বার্থে পর্যালোচনা বৈঠক করে মানুষের হাতে উন্নয়নের কোনো পরিষেবা তুলে দিয়েছে, আমি তৃণমূলের হয়ে কোনো সভা সমিতিতে ভোট চাইতে যাব না। গত 10 বছরে যদি আপনারা একটা উদাহরণ দেখাতে পারেন, এই লোকসভা কেন্দ্রে গত 2 মাসে নির্বাচন ঘোষণা হওয়ার আগে প্রধানমন্ত্রী এসছিলেন, সভা করেছেন। আবার দুদিন আগে এই কৃষ্ণনগর লোকসভায় দেশের প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতা মোদিজি আবার সভা করেছেন। তিনি কোনোভাবে চান না যাতে মহুয়া মৈত্র জেতে। আমি আপনাদের বলি, আপনারা 5 বছর সংসদে মহুয়া মৈত্রর পারফরমেন্স দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত সৈনিক, দিল্লির তাবেদার, স্বৈরাচারী, অত্যাচারী এবং দুর্বৃত্তদের কাছে, বাংলা বিরোধীদের কাছে আমাদের সৈনিকেরা মাথা নত করেনি। মহুয়া মৈত্র গত 5 বছর যেভাবে সংসদে আপনাদের দাবি দাওয়াকে সামনে রেখে এলাকার সার্বিক উন্নয়ন এবং মোদী সরকারের চেহারাটা প্রকাশ্যে এনেছে, মুখোশটা খুলে দিয়ে তাদের নগ্ন রূপ প্রকাশ্যে এনেছে, এদের গায়ে জ্বালা ধরেছে। তাই যে করে হোক তৃণমূলের প্রার্থীকে জিততে দেওয়া যাবে না। আপনি বলুন তো, আজকে ভারতবর্ষ জুড়ে যত রাজনৈতিক দল আছে সবাইকে ইডি, সিবিআই লাগিয়ে চমকে ধমকে বাড়িতে ঢুকিয়ে রেখে দিয়েছে। আমাদের বিরুদ্ধে কত ইডি সিবিআই লাগিয়েছে। 5 বছর ধরে আমাকে কবার ডেকেছে, আমাকে, আমার পরিবারে, এমনকি আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি। মহুয়া মৈত্রর বাড়িতে সিবিআই গিয়ে রেড করেছে, ইডি নোটিশ পাঠিয়েছে, আর যাদেরকে ক্যামেরায় টাকা নিতে দেখা গিয়েছে তারা এখন বিজেপির সাংসদ, বিজেপির বড় বড় নেতা। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে। প্রধানমন্ত্রী যাকে প্রার্থী করেছেন, আপনি দেখুন, কৃষ্ণনগরে কোনো লোক তাকে চেনে না, তিনি নিজের পরিচয় দেন রাজমাতা হিসেবে। আর প্রধানমন্ত্রী ইডি রাজ, সিবিআই রাজ, গরিব খেদাও রাজে বিশ্বাসে। তারা যদি জেতে, মানুষের যন্ত্রণা, মানুষের শোষণ আরো বাড়বে, গরিবের উপর অত্যাচার আরো বাড়বে। স্পর্শ করার দুঃসাহস দেখাতে পারবে না। যতদিন আমাদের সরকার বাংলায় আছে, মাসের প্রথমে যেভাবে আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস রয়েছে আপনারা একইভাবে লক্ষ্মীর ভান্ডার পাবেন, এটা আমাদের গ্যারেন্টি, আমি কথা দিয়ে যাচ্ছি। বিজেপি যদি ক্ষমতায় আসে, আপনার এই অধিকার কেড়ে নিতে চাইছে। আপনারা দেখুন এরা কতটা নিকৃষ্ট মানের। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাবো। সন্দেশখালি সন্দেশখালি করে গলা ফাটিয়েছিল। আজকে বিজেপির গঙ্গাধর কয়াল, যে সন্দেশখালি 2 নম্বর মণ্ডলের সভাপতি, সে বলছে শুভেন্দু অধিকারী বলেছিল বলে মহিলাদের মিথ্যে কথা বলে ব্রেন ওয়াশ করে আমরা মিথ্যে ফলস রেপ কমপ্লেন, ধর্ষণের অভিযোগ সিবিআইকে দিয়েছিলাম, পুলিশের কাছে জানিয়েছিলাম, কোনো রেপ হয়নি। আজকে ভারতবর্ষের বুকে বাংলার নাম যারা কলুষিত করেছে, কলঙ্কিত করেছে, আমি আমার ভাইদের মায়েদের জিজ্ঞেস করতে চাই, তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত হ্যাঁ কি না? হাত তুলে বলুন। প্রধানমন্ত্রী এসে বলছে যে আমাকে ভোট দিন, আর সেই প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, দেশ বিরোধী। কারা মাছ খান একটু হাত তুলুন তো। এই নদিয়া জেলায় 12,99,233 জন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে প্রতি মাসে। রাজ্য সরকার 1883 কোটি 18 লক্ষ টাকা খরচা করে প্রতি মাসে আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। এই নদিয়া জেলায় এখনো পর্যন্ত 18,72,994 জন বোন কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা পেয়েছে। এই নদিয়া জেলায় 52,41,000, আমি আবার সংখ্যাটা বলছি, এই নদিয়া জেলায় 52,41,552 জনকে 4,557 কোটি টাকা খরচা করে আমাদের সরকার, তৃণমূলের সরকার কোন রকম কেন্দ্রের সাহায্য সহযোগিতা ছাড়া বিনামূল্যে রেশন দিচ্ছে, বিনামূল্যে রেশন 52,41,552 জনকে। মাইনরিটি স্কলারশিপ ঐক্যশ্রীতে 27,02,728 জনকে 527 কোটি টাকা দিয়ে আর্থিক সাহায্য সহযোগিতা করেছে। মোদিজি বলেছিল 15 লাখ টাকা করে পাবেন, কেউ পেয়েছেন?
কন্যাশ্রীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের 25,000, রূপশ্রীতে 25,000, লক্ষ্মীর ভাণ্ডারে 1,000 আপনারা সকলে পেয়েছেন। পেট্রোলের দাম ছিল 50 টাকা, সেই পেট্রোলের দাম আজকে 100 টাকা। ডিজেল ছিল 40 টাকা, সেই ডিজেল আজকে 92 টাকা। রসুন ছিল 70 টাকা কেজি, সেই রসুন আজকে 430 টাকা কেজি। সর্ষের তেল ছিল 50 টাকা লিটার, সেই সর্ষের তেল আজকে 160 টাকা, 70 টাকা, 80 টাকা লিটার। ডাল ছিল 50 টাকা কেজি, আজকে মুগ মুসুরের ডাল 160, 170, 180 টাকা কেজি। চা পাতা ছিল 110 টাকা কেজি, আজকে চা পাতা 280, 285 টাকা কেজি। একটা ডিমের দাম ছিল 3 টাকা, 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। পাতি লেবু 180 টাকা কেজি। আপনি ভাবুন দেশটাকে কোথায় নিয়ে গেছে। আগামী দিন যদি এদেরকে আমরা, এরা যে ভাষায় বোঝে যদি সে ভাষায় জবাব না দিই, তাহলে মানুষকে যেভাবে 10 বছর শোষণ করেছে একইভাবে 10 বছর আরো শোষণ করবে, 5 বছর আরো শোষণ করবে। বিজেপির নেতা, প্রার্থী, কর্মীরা বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন, ভোটের 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা আগে মানুষকে টাকা দিতে গিয়ে টাকা নিয়ে গাড়িতে ধরা পড়ছে। আপনারা দেখেছেন মালদায় রতুয়াতে ধরা পড়েছে, জলপাইগুড়িতে ধরা পড়েছে, দার্জিলিংয়ে ধরা পড়েছে। এখানে বিজেপির প্রতিনিধি এবং অমৃতা রায়ের হয়ে যখন এরা বুঝতে পারছে যে মানুষের কাছে ভোট চাইতে গিয়ে লাভ নেই, আপনার ভালোবাসা সমর্থন যখন এরা পাচ্ছে না, তখন আপনাকে টাকা দিয়ে ঘুষ নিয়ে আপনার ভোট কিনতে যাবে। আমাদের নেতারা আপনাদের বলতে পারে যে বিজেপি টাকা দিলে নেবেন না। আমি আপনাদের হাত জোড় করে বলবো, বিজেপি যদি আপনাদের কাছে ভোট কিনতে যায় আর টাকা দেয়, সেই টাকাটা আপনারা নিয়ে নেবেন। এই টাকা আপনাদের টাকা। যদি কাউকে 500 টাকা দেয়, দরদাম করে 2000 চাইবেন, 2000 দিলে 5000 চাইবেন, ক্লাবগুলোকে 10,000 দিলে 50,000 চাইবেন। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এই টাকা বাংলার মানুষের টাকা, কৃষ্ণনগরের টাকা, তেহট্টের টাকা, পলাশিপাড়ার টাকা, কালীগঞ্জের টাকা, নাকাশিপাড়ার টাকা। আমি আপনাদের বলবো, টাকাটা নিয়ে নেবেন। যখন আপনি 100 দিনের টাকা চেয়েছিলেন, প্রধানমন্ত্রী আপনাদের দাবিতে সাড়া দেয়নি। বাড়ির টাকা মানুষের বন্ধ, 3 বছর ধরে আমরা দরবার করেছি, সাড়া দেয়নি।
মমতা ব্যানার্জি রাস্তাশ্রী পথশ্রীতে রাস্তা করেছে গ্রামীণ, আমরা টাকা চেয়েছিলাম, টাকা দেয়নি। জল, কল, রাস্তা, গ্রামে বিদ্যুৎ, আলো, সবার টাকা বন্ধ করে দিয়েছে। বার্ধক্য ভাতার টাকা বন্ধ। আর আপনি যেই লক্ষ্মীর ভান্ডার পান, এই লক্ষ্মীর ভান্ডারের 10 পয়সার অবদান নরেন্দ্র মোদীর বিজেপির সরকারের নেই। পুরোটা রাজ্য নিজের কোষাগার থেকে দিচ্ছে আপনাদের প্রতি মাসে। আমি আপনাদের বলবো, যে ভাষায় ওরা বোঝে সেই ভাষাতেই জবাব দিতে হবে। স্যাঁকড়ার টুকটাক, কামারের এক ঘা। আপনি সুযোগ পাচ্ছেন 13ই মে, আপনাকে 10 বছর ধরে বঞ্চিত করে রেখেছে তো কেন্দ্রে ক্ষমতায়। কি জ্বালা মানুষের টাকা ছাড়তে। বিজেপিকে ভোট দেয়নি, তাই বিজেপি টাকা আটকে দেবে। আমরা তো এখানে একটা বিধানসভায় হেরেছি, আমরা তো ওদিকে রানাঘাটে হেরেছি, কল্যাণীতে হেরেছি, চাকদাতে হেরেছি। আপনি দেখান তো কল্যাণীতে, চাকদাতে, হরিণঘাটাতে একটা মা বোন দেখান তো যার লক্ষ্মীর ভান্ডারের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করেছে। আমরা করিনি। আমরা মানব ধর্মে বিশ্বাস করি। আমরা অস্ত্রের ঝনঝনানি নিয়ে মাঠে নেমে, রাস্তায় নেমে এলাকা অশান্ত করার রাজনীতিতে কোনোদিন বিশ্বাস করিনি।